আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি স্বপ্নের সাজ থেকে আপনার জন্য অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। আর এগুলো আসলে আগে দেখাই দেন আপনাদেরকে প্রাইস বলি, প্রাইস বলে বুঝতে পারবেন যে কতটা রিজনেবল তারা আপনাদেরকে সুন্দর সুন্দর কালেকশনগুলো দিচ্ছে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, hundred percent cotton material, huge কাপড় দেওয়া আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা। সালোয়ারটা এক কালারের মধ্যে আছে আর ওড়নাটা হবে বিশাল বড় প্রিন্টের একটা ওড়না। সো দেখতে পাচ্ছেন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এটা প্রচুর কাপড় আপনার ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন। এটার কালার আমরা দেখাই, চারটা কালার হবে। এই ড্রেসগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার, এত পরিমাণ কাপড়, এত ভালো মানে মানের কাপড় দিয়ে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু পাইকারি দাম। পাইকারি দাম বলতে এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিলে আপনি এই প্রাইসে পাবেন। যদি কেউ চার পিসের কম নেন সেক্ষেত্রে এটা প্রাইস ছয়শো টাকা, তাই না? পঞ্চাশ টাকা অ্যাড হবে। এতটা মানে পাইকারি দামে আপনি অন্য কোথাও পাবেন না, বাট এত সুযোগও কিন্তু অন্য কোথাও নেই। আর যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। এটা অনেক সুন্দর একটা ব্রাউন কালার দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর একটা চকলেটি টাইপের ব্রাউন, এটা একদম নতুন আসছে কিন্তু। আর আমরা পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস মানে রেগুলার কিন্তু কন্টিনিউ আপনাদের দিচ্ছি, দেখবেন প্রত্যেকবার নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার কম্বিনেশন থাকে। আর হোলসেলের জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা আমি যদি দেখাই, দেখেন এরকম বান্ডিল বান্ডিল করা কিন্তু আছে। বিজনেস পারপাসে যারা নিতে চান অবশ্যই নিয়ে নিতে পারবেন। আর যারা খুচরা নিচ্ছেন তাদের জন্য কিন্তু সুবিধা যে যে কোনো চারটা নিলেই আপনাদেরকে ভাড়া পাইকারি দামে দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় যে কোনো চারটা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সো এটা আবার যারা মানে দেখা যায় নতুন বিজনেস করছেন বা ছোট ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য কিন্তু এটা বড় অপশন, কারণ এরকম মানে সুযোগ সব জায়গায় থাকে না। প্রাইস একই না, পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই যে এটা খুব হিট একটা প্রিন্ট, জমজমের প্রচুর হিট প্রিন্ট। এটা হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া। সালোয়ার দেখিয়ে দিবে, এটা হচ্ছে জামাটা, সালোয়ার রয়েছে আপনার এক কালারের মধ্যে। আর ওড়নাটা তো বিশাল বড় কটনের ওড়না, অল ওভার ওড়নাতে হচ্ছে প্রিন্ট করা থাকছে। এটার প্রাইসটাও তো সেম না, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এটার কালার দেখাবো। এটা খুব সুন্দর একটা ফিরোজা কালার, এটার মধ্যে কালার হবে আপনার মিষ্টি কালার, দামটা সেম থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা। যে কোনো চার পিস নিলে এই প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন খুব সুন্দর একটা কালার, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আছে আপনার বাসন্তী কালার, এই যে বাসন্তী কালার, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ। সালোয়ার আছে, এটা হচ্ছে ড্রেসের ওড়না, সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। ওড়নাটা বিশাল বড়, পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান কালারটা হবে আপনার রানী গোলাপি কালার, সেম দাম অনলি পাঁচশো পঞ্চাশ।
এই যে রানী গোলাপি কালার, সেম সালোয়ার সেম ওড়না, পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। এটা দেখেন খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা, এটার ব্যাক সাইড খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, অনেক বেশি সুন্দর। এটার সাথে সালোয়ার রয়েছে এক কালারের মধ্যে। এটা ড্রেসের ওড়নাটা, এটা ওড়নাটা বিশাল বড়, অল ওভার ওড়নাতে হচ্ছে প্রিন্ট করা রয়েছে। এটার কালার দেখাবো রেড কালার, তারপরে আছে হচ্ছে আপনার বাসন্তী কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আছে জাম কালারটা, একই দাম পাঁচশো পঞ্চাশে। ওকে, আরেকটা কালার হবে এটার ব্ল্যাক কালার, সেম দাম পাঁচশো পঞ্চাশ টাকা। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা তো খুবই সুন্দর একটা মিষ্টি কালারের ড্রেস দেখতে পাচ্ছেন। এটারও হাতার কাপড় আলাদা, এটার সাথেও সালোয়ার রয়েছে এক কালারের মধ্যে। আর ওড়নাটা বিশাল বড়, এই যে বিশাল বড় একটা ওড়না এবং প্রিন্টের ওড়না। সেম প্রাইসে পড়ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, এটার কালার দেখাচ্ছি, এটা মিষ্টির সাথে পার্পল কালার কম্বিনেশন। দেন যেটা রয়েছে এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর সাথে কম্বিনেশন রয়েছে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এই যে এটার প্রাইসটা পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
সালোয়ার রয়েছে, ওড়না রয়েছে, দামটা সেম পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অনেক বড় প্রিন্টের একটা ওড়না, দামটা সেম থাকছে পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে এটা ব্রাউন কালার, এটা বেগুনি কালার, দামটা একই থাকবে পাঁচশো পঞ্চাশে। এটা দেখেন চকলেট কালারের সাথে মাস্টার্ড কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটাও জমজমের খুবই হিট প্রিন্ট। হাতার কাপড়টা কিন্তু আলাদা, ব্যাক সাইডও খুব সুন্দর প্রিন্টের থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর ওড়নাটা অনেক বড় এবং হচ্ছে প্রিন্টের একটা ওড়না থাকছে, বিশাল বড় এবং নামাজি ওড়না। এটার দাম পড়বে ভাইয়া
পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
পাঁচশো পঞ্চাশ, পাইকারি দামে পাচ্ছেন কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি দামে। কালার দেখাবো এটার, এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দামটা কি পাঁচশো পঞ্চাশ। এটা দেখেন, এটা খুবই হিট একটা প্রিন্ট, খুব সুন্দর একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ড্রেসটা। সালোয়ারটা এক কালারের মধ্যে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ড্রেসটা প্রচুর হিট একটা ড্রেস, এই যে দেখেন। আর এটার দাম কত পড়বে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার কালার আপনাদেরকে দেখাই, এটা একটা কালার আছে হোয়াইটের সাথে, শুধু এই কম্বিনেশনটা চেঞ্জ হবে। হ্যাঁ, যেমন এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে কম্বিনেশন করা, দামটা একই থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশে। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে ওড়নাগুলো প্রত্যেকটাই বড় ওড়না, সেম দাম পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এই যেটা হচ্ছে ওড়না। দেন আছে হচ্ছে আপনার রানী গোলাপি কালারটা, আর একটা হবে আপনার বেগুনি কালার। দামটা থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যেটা হচ্ছে বেগুনি কালার, সেম পাঁচশো পঞ্চাশ। এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা হিট প্রিন্ট, এটা হচ্ছে জমজমের প্রচুর হিট একটা প্রিন্ট, ফিরোজা কালারের মধ্যে আছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ প্রিন্টের। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর এবং হচ্ছে প্রিন্টের ওড়না। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, সো এটা হচ্ছে ফিরোজা কালার, দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার, এর আরেকটা কালার হবে আপনার ম্যাজেন্টা কালার। প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার। এটা ব্ল্যাক এর সাথে আপনার ওই যে গলার পোর্শনটা খেয়াল করবেন এবং প্রিন্টের কম্বিনেশন গুলো চেঞ্জ হবে। এই যে হাতার কাপড় আলাদা, এটার সাথে সালোয়ার থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড় প্রিন্টের একটা ওড়না থাকবে। প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি দাম। ওকে, এটার কালার গুলো দেখো, এটা ব্ল্যাক এর পেস্ট কালার কম্বিনেশন ছিল, দেন এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে সুরমা কালার কম্বিনেশন। এই যে সালোয়ারটা মেবি গোলাপি হবে। দেন এটা হচ্ছে আপনার ব্ল্যাকে বাসন্তী কালার কম্বিনেশন, আর এটা হচ্ছে ব্ল্যাকে মিষ্টি কালার কম্বিনেশন। দামটা একই থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাচ্ছি, এটা দেখেন, এটা একটা চমৎকার কালেকশন এবং এটা হাতার কাপড় আলাদা আছে এবং এটার সাথে আপনার সালোয়ার পেয়ে যাবেন। ব্যাক সাইডও প্রিন্টের, এটা রেড কালার, তার সাথে সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ারটা রয়েছে আপনার এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় প্রিন্টের ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ওকে, এটার কালার কি আছে আমরা দেখাই। এটা রেড কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে চকলেট কালার, আরেকটা এই যে চকলেট কালার থাকছে, আরেকটা কালার থাকবে হচ্ছে Black.
Chocolate colour, black.
ওকে, সো নেক্সটে চলে যাচ্ছি। এটা দেখেন, এটা একটা সুন্দর কালেকশন। এটা হচ্ছে আপনার মাঝখানটা প্রত্যেকটারই ব্ল্যাক থাকবে, জাস্ট হচ্ছে আপনার সাইডের কন্ট্রাস্টটা চেঞ্জ হবে। এটার সাথে সালোয়ারটা হবে সালোয়ারটা কি পার্পল হবে? আচ্ছা, রেড কালার, ওড়না বড় ওড়না।
হুম, না, রেড কালার।
এখন যেটা দেখাচ্ছি এই যে মিষ্টি কালারই থাকবে এটা সালোয়ার।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা অনেক বড় এবং হচ্ছে প্রিন্টের একটা ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? পাঁচশো পঞ্চাশে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কালার দেখে আপনাদেরকে, ওই যে বেগুনির সাথে কম্বিনেশন করা দেখুন। এটা মাস্টার্ড কালার, দেন আছে হচ্ছে আপনার রেড কালার, আরেকটা কালার থাকছে আপনার এই যে ওয়াইন কালারটা।
কফি।
প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ। যে কোনো চার পিস নিয়ে এই প্রাইস, চার পিসের কম নিলে ছয়শোতে নিতে হবে। সো নিতে হলে চলে আসবে স্বপ্নের শ্বাস, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের দ্বিতীয় তলা, শপ নাম্বার উনিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।